আমি খুব খুশি যে এটা পরম্পরাটা মেনটেন হচ্ছে। আর রবীন্দ্রনাথ ট্যাগোর সাহেবের যে, ট্যাগোরের যে ইয়ে ছিল, যে ইচ্ছা ছিল, সেটা পূরণ করার চেষ্টা করা হচ্ছে। এবং এটা আমরা আরও কীভাবে আরও যত যত যে কিছু কিছু জিনিস যেটা আমরা আরও ভালোভাবে করতে পারি, সেটা করার জন্য আমরা চেষ্টা করব। আর এটা তো নববর্ষের তো পুরো দিনের আমাদের আজকে প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠান আছে, সন্ধ্যাবেলাতেও অনুষ্ঠান আছে। আর তারপরে আমাদের এখন বাচ্চাদের, স্কুলের বাচ্চাদেরও অনুষ্ঠান আছে। তো হই হল্লার মধ্যে দিয়ে আমাদের আজকে নববর্ষটা কাটবে। এবং সকাল থেকে 5টা থেকে আমাদের শুরু হয়েছে, 10:30, রাত্রি 10টা পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। এটাকে আরও আমরা কীভাবে আরও মানে পাবলিকের জন্য, টুরিস্ট যেন আরও এরা এইগুলো দর্শন করতে পারে, এগুলো আপনাদের দূরদর্শনের মাধ্যম দিয়েও ডাইরেক্ট টেলিকাস্টের ব্যাপারটাও আমরা এর ফিউচারে দেখব যে কীভাবে ডাইরেক্ট টেলিকাস্টে এই ব্যাপারগুলো করানো যায়। এইগুলোই। আর বাকি এখানের আমাদের নেচার, গুরুদেব নেচার নিয়ে কথা বলেছেন এবং সমস্ত কিছুই এখানে নেচারের সঙ্গে মিলেই করা হয়। আজকে আপনারা যদি দেখেন, আজকের যে আবহাওয়া, খুবই ভালো আবহাওয়া, নতুন বর্ষ শুভারম্ভ খুব ভালো হয়েছে এবং আশা করি বছর খুব ভালোই যাবে। সবাই আমরা মিলেমিশে সহযোগিতা করে বিশ্বভারতী আর শান্তিনিকেতনকে আরও এগিয়ে নেওয়ার চেষ্টা করব। এটাই আমাদের নববর্ষে আমাদের এটাই প্রতিজ্ঞা, সবাই মিলে এবং সবার সহযোগিতাতে এটাকে আমরা এটা করার চেষ্টা করব বছর।